আজ আমরা পড়ব নবম-দশম শ্রেণির পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের কাজ অংশটি নিয়ে। তো এই চ্যাপ্টারটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশের জন্য। তো আমরা জানি যে এই চ্যাপ্টারটা আমাদের একটু কঠিন লাগে, কারণ এই চ্যাপ্টারের মধ্যে আসলে অনেক পড়াশোনা আছে। তো এই জন্য বেসিকটা ভালোভাবে শিখতে পারলে আশা করি চ্যাপ্টারের মধ্যে সমস্যা থাকবে না। আরেকটা কথা, আমাদের বোর্ড বইগুলোতে ঠিক যেইভাবে চ্যাপ্টারটা রিপ্রেজেন্ট করা আছে তার বাইরেও আমরা কিছু পড়ার চেষ্টা করব, কারণ প্রতিবার বোর্ডে নতুন নতুন প্যাটার্নের কোশ্চেন আসে, যেগুলো হচ্ছে অনেকটা হায়ার লেভেলের পড়াশোনার সাথে মিলে যায়। তো ওই পড়াগুলো যেন আমাদের আর সমস্যা না হয় বা একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন আসলে যেন আমরা পারি, আমরা আসলে সেইভাবেই পড়ার চেষ্টা করব। তো চলো শুরু করি। দেখো, কাজ ক্ষমতা শক্তির আজ আমরা যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কাজ। কাজ কাকে বলে? আমরা লিখে রাখছি, কোন বস্তুর উপর প্রযুক্ত বল এবং বলের দিকে বস্তুর অতিক্রান্ত দূরত্বের গুণফলকে কাজ বলে। তো আসলে আমি কি বুঝাইতে চাইলাম? আমি বুঝাইলাম, ধরো এটা একটা বস্তু, এই বস্তুর উপর আমি এফ বল প্রয়োগ করছি, আর বস্তু এই দিকে এখান থেকে এখানে চলে গেল, তাহলে এটা এস পরিমাণ সরণ হয়েছে। তাহলে এফ বল প্রয়োগে বস্তুর এস পরিমাণ সরণ ঘটলে এই যে বল আর সরণের গুণফল, সেটাকে কাজ বলে। কাজ হচ্ছে ডব্লু, ডব্লু মানে হচ্ছে কি বলতো? ডব্লু মানে হচ্ছে ওয়ার্ক। তাহলে ডব্লু সমান সমান এফ এস। আমরা তো এটাই কাজের সূত্র জানি, তাই তো? অর্থাৎ বল প্রয়োগে বস্তুর যে বলের দিকে সরণ ঘটে সেটাকে কাজ বলে। এখন মনে করো একটা মানুষ, সে এ অবস্থানে দাঁড়ানো, সে বি অবস্থানে গেল, তাইলে এই যে লোকটা, সে এ অবস্থান থেকে বি অবস্থানে যেতে তার যতটুকু বল প্রয়োজন হয়েছে বা বল প্রয়োগ করা লাগছে, আর মধ্যবর্তী যে তাদের দূরত্বটা আছে সেটাকে যদি আমরা গুণ করি, তাইলে আমরা বলতে পারবো ওই লোকটা তত পরিমাণ কাজ করছে। তাইলে এই লোকের বেলায় কৃতকাজ কি হবে? ডব্লু সমান তার প্রয়োগকৃত বল আর তার অতিক্রান্ত দূরত্ব। তো আসলে ব্যাপারটা হচ্ছে এরকম না, কাজের যে মূল সংজ্ঞা সেটা হচ্ছে বল আর সরণের উপাংশের যে গুণফল, আসলে তাকে কাজ বলে। বল আর হচ্ছে সরণের উপাংশের গুণফল।
এখন কথা হচ্ছে সরণের উপাংশ কি জিনিস। মনে করো আমি এই দিকে বল প্রয়োগ করলাম আর বস্তুর এই দিকে সরণ ঘটলো। তো খেয়াল করো, বল প্রয়োগ করছি এখানে, কিন্তু বস্তুর সরণ হইছে অন্যদিকে। এরকমটা হইতে পারে। ধরো একটা কাগজ, এটাকে তুমি আসলে ফু দিলা, তখন সেটা অন্যদিকে উইড়া চলে গেল। এখন তুমি তো ফু দিছো সামনে, কিন্তু সেটা গেল উপরে। তার মানে বল প্রয়োগ করছো একদিকে, সরণ হইছে অন্যদিকে। এখন দেখো উপাংশ কি, আসলে সহজভাবে বললে এই যে সরণ, মনে করো এই সরণের একটা ছায়া এখানে এসে পড়লো, এই ছায়াটাই হচ্ছে উপাংশ। এখন এই ছায়াটা আসলে কি বা কেমনে বের করা যায়? দেখো বল আর সরণের মাঝখানে একটা কোণ আছে, এই কোণটা কি কোণ? থিটা কোণ। এটা যদি থিটা কোণ হয়, আমি যদি বলি এইটাকে আমি একটা ত্রিভুজ কল্পনা করি, সমকোণী ত্রিভুজ, তাইলে তার এই কোণটা যদি থিটা হয়, তাইলে আমরা লিখতে পারি, তোমরা পড়ছো না কবরে ভূত অতি, তাহলে cos theta সমান ভূমি বাই অতিভুজ। এখন বলো তো ভূমি কি? ভূমি হচ্ছে এফ, আর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এস। এখন আমরা লিখতে পারি এফ সমান এস cos theta. আসলে এইটাই হচ্ছে সরণের উপাংশ। মানে এই সরণ যে আমার হইল, সেটারে আমরা বললাম যে এই সরণের একটা যদি ছায়া আমরা কল্পনা করি, সেটা ঠিক বলের কতটুকু অংশ জুড়ে আছে সেটাই হচ্ছে সরণ উপাংশ বা অংশক। এবার খেয়াল করো, এই যে এস cos theta, এইটা সহ যদি আমরা কাজ লিখতে চাই, তাইলে কাজ হবে ডব্লিউ সমান এফ এস cos theta. কেন? কারণ বল আর সরণের উপাংশের গুণফলকেই তো কাজ বলে। এখন কথা হচ্ছে আমি যে কাজের সূত্রটা পড়লাম যে ডব্লিউ সমান এফ এস, সেটা কি তাইলে সঠিক না? হ্যাঁ, সেটাও সঠিক। সেটা কোন ক্ষেত্রে সঠিক? এইবার দেখো, আমি একটু আগে যে কাজটা দেখাইছি যে একটা বস্তু, সেটাকে আমি এই দিকে বল প্রয়োগ করলাম, বস্তুটা সামনের দিকে গেল, অর্থাৎ এই দিকে সরণ ঘটলো। তখন তুমি যদি কল্পনা করো তুমি বল যেই দিকে দিতেছো সরণও কিন্তু ঠিক একই দিকে হইতেছে, তার মানে বল আর সরণের মাঝখানে কিন্তু কোনো কোণ সৃষ্টি হয় নাই, দুইটা একই রেখা বরাবর। তাইলে এখানে থিটা সমান কত হবে? থিটা হবে জিরো ডিগ্রি। এখন আমি যদি কস থিটার জায়গায় কস জিরো ডিগ্রি লিখি তাইলে সেটার মান হবে কত? ওয়ান। তখন আমার ডব্লিউ সমান সমান কি হবে? এফ এস হবে। তো ঠিক বল যেদিকে প্রয়োগ করতেছি ঠিক সরাসরি সেই বরাবর যদি সরণ হয় তখন হচ্ছে সূত্রটা হবে ডব্লিউ সমান এফ এস। কিন্তু যদি বল আর সরণের মধ্যে কোনো কোণ দেওয়া থাকে তখন হবে এফ এস কস থিটা। তো এবার দেখো আমরা কাজের একক করি। আমরা যদি লিখি কাজ ডব্লিউ সমান এফ এস, তাইলে এফ হচ্ছে বল, বলের একক হচ্ছে নিউটন, এস হচ্ছে সরণ, সরণের একক হচ্ছে মিটার, তাইলে কাজের একক হচ্ছে নিউটন মিটার। এখন কাজের নিউটন মিটারের পরিবর্তে আমরা আরেকটা একক লিখতে পারি, সেটা হচ্ছে জুল। তাহলে কাজের একক কিন্তু দুইটা, একটা নিউটন মিটার আর একটা হচ্ছে জুল। এবার যদি কাজের মাত্রা বের করতে বলে, মাত্রা বের করতে হলে আমাদের কি জানতে হবে? মাত্রা বের করতে হলে আমাদের জানতে হবে মৌলিক রাশিগুলার মাত্রা কি আসলে কি দ্বারা প্রকাশ করে। তো আমাদের গতির অঙ্কে বা এই অঙ্কে আমাদের যে মাত্রাগুলা লাগবে সেগুলো আমি একটু লেখা দেই। যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইংরেজি হচ্ছে লেংথ, দৈর্ঘ্যের মাত্রা হবে এল। তারপরে ভর, ভর ইংরেজি হচ্ছে ম্যাস, তাইলে এটার মাত্রা হবে এম। তারপরে হচ্ছে সময়, সময় ইংরেজি হচ্ছে টাইম, তাইলে এটার মাত্রা হবে টি। এখন যদি আমরা এই মাত্রাগুলা ব্যবহার করি তাইলে আমরা কাজের মাত্রা বের করতে পারবো। আচ্ছা, এফ তৃতীয় অধ্যায়ে আমরা পড়ছিলাম F equal to M A, মানে বলের সূত্র। তাহলে আমি এফ এর পরিবর্তে কি লিখতে পারি? M A. R সরণের জায়গায় কি লিখতে পারি? এস। এখন দেখো এম হচ্ছে কি ভর, ভরের মাত্রা কি বড় হাতের এম। এ হচ্ছে কি ত্বরণ। আচ্ছা, ত্বরণের একক কি ছিল? Metre per second square. তো এইখান থেকে ত্বরণের মাত্রাটা বের করা যায়। মিটার হচ্ছে দৈর্ঘ্যের একক আর সেকেন্ড হচ্ছে সময়ের একক। তাইলে দৈর্ঘ্যের মাত্রা এল আর সময়ের মাত্রা টি। তাহলে ত্বরণের মাত্রা কি হবে? L T inverse two. আমরা এখানে লিখলাম এল টি ইনভার্স টু। আর এস কি? এস হচ্ছে সরণ, সরণের মাত্রা হবে আরেকটা এল। এইবার দেখো এল এখানে দুইটা আছে, তাহলে হবে L square T inverse two. তাহলে এটা হচ্ছে কাজের মাত্রা। তাইলে আমরা কাজের একক শিখলাম, কাজের সংজ্ঞা শিখলাম, কাজের মাত্রা শিখলাম। এখন যদি আমাকে কেউ বলে আচ্ছা এক জুল কাজ বলতে কি বোঝায়? দেখো এক জুল কাজ বলতে কি বোঝায়, আমি তো কাজের সূত্র জানি ডব্লিউ সমান এফ এস, তাই না? তাইলে আমি যদি চিন্তা করি যে এখানে বল যদি হয় এক আর সরণ যদি হয় এক, তাহলে কাজও হবে এক। তুমি উল্টাটাও ভাবতে পারো। তুমি যদি চিন্তা করো বল যদি হয় দুই আর সরণ যদি হয় জিরো পয়েন্ট ফাইভ, তাইলেও কাজ হবে এক। তো এইভাবে তুমি মিলায় নিতে পারো, সেটা তুমি এক্সপ্লেন করতে পারো। তাইলে আমরা বলবো কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রযুক্ত হলে যদি বলের দিকে এক মিটার পরিমাণ সরণ ঘটে তাকে এক জুল কাজ বলে। এক জুল কাজ কি আমরা বুঝতে পারছি? তো এবার আসো ধনাত্মক কাজ আর ঋণাত্মক কাজ। ধনাত্মক কাজের ব্যাপারটা কি? ধরো এইদিকে যদি বল প্রয়োগ করা হয়, বস্তুর সরণ যদি এরকম হয়, এরকম হয়, এই রকম হয়, দেখো তো এই জায়গায় যতগুলা থিটা তৈরি হয়েছে সবগুলা থিটা আসলে নব্বই ডিগ্রি এর থেকে কম।
আচ্ছা, তাইলে যখন বল আর সরণের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রির চেয়ে কম হবে তখন cos theta এটার মান হবে পজিটিভ। তার মানে তখন যে কাজটা হবে সেটা হচ্ছে ধনাত্মক কাজ, অর্থাৎ পজিটিভ ওয়ার্ক। যখন বল আর সরণের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রির চেয়ে বেশি হবে তখন cos থিটার মান কি হবে বলতো? তখন cos থিটার মান হবে ঋণাত্মক। আর cos থিটার মান ঋণাত্মক হওয়া মানে এই যে W equal to F S cos theta, এই সূত্রে কাজের মানটা কি আসবে? কাজের মানটা মাইনাস আসবে, তখন কাজ হবে নেগেটিভ ওয়ার্ক। এইবার চিন্তা করো, তোমার মাথায় এটা ঘুরপাক খাইতেছে না যে নব্বই ডিগ্রির চেয়ে কমের কথা বললাম, আবার নব্বই ডিগ্রির চেয়ে বেশির কথা বললাম, তাহলে আসলে নাইনটি হইলে কি হবে? বল আর সরণের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি মানে তখন থিটার মান কত হবে বলো? নাইনটি। তাহলে cos থিটার মান যখন নাইনটি হবে তখন সেটার ভ্যালু হচ্ছে জিরো। তাহলে কাজ W equal to F S, F S এর যে মান থাকবে তার সাথে জিরো গুণ করার অর্থ কি? কাজও শূন্য হবে। তাইলে নব্বই ডিগ্রি হইলে সেটার আমরা বলবো শূন্য কাজ। এখন পরীক্ষায় এই দুইটা কাজের মধ্যে পার্থক্য আসতে পারে। যদি না আসে, একটু এইভাবে যদি কোশ্চেনটা করে যে বল আর সরণের মধ্যবর্তী কোণ কিরকম হলে পজিটিভ ওয়ার্ক হবে বা কিরকম হলে নেগেটিভ ওয়ার্ক হবে, তো খেয়াল করো এই কোণগুলা নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাই এগুলো হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে এটা অপশনে থাকতে পারে যে সূক্ষ্ম কোণ সৃষ্টি হলে পজিটিভ ওয়ার্ক হবে। আর এইখানে যে কোণটা সেটা হচ্ছে স্থূল কোণ, মানে নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ। আর এইখানে যে কোণটা সেটা হচ্ছে সমকোণ। তাহলে সমকোণ হইলে হবে শূন্য কাজ, সূক্ষ্ম কোণ হইলে হবে পজিটিভ কাজ, আর স্থূলকোণ হইলে হবে নেগেটিভ কাজ। এটাকে চাইলে এইভাবে আমরা লিখতে পারি, শূন্য ডিগ্রির চেয়ে বড় কিন্তু নব্বই ডিগ্রির চেয়ে ছোট, তাইলে কি পজিটিভ ওয়ার্ক হবে না? কিন্তু আমি এখানে একটা দাগ দিয়ে রাখছি যে শূন্য ডিগ্রির চেয়ে বড় অথবা জিরো ডিগ্রির সমান। কথা হচ্ছে শূন্য ডিগ্রির সমান হইলে কি হয়? শূন্য ডিগ্রির সমান হইলে ডব্লিউ সমান সমান এফ এস ঘটে। এখন দেখো কস থিটার মান যখন জিরো হয় তখন সেটা হচ্ছে সর্বোচ্চ মান, তার মানে জিরো ডিগ্রি যখন হবে তখন সেটা হবে ডাব্লু ম্যাক্স। ম্যাক্স মানে কি? Maximum work. তুমি ধরো একটা ফুটবলে লাথি দিলা, এটা হচ্ছে একটা ফুটবল, সোজা লাথি দিলা, ফুটবলটাও সোজা গেল। বলো তো তুমি যা চাইছো সেটা হইছে না? আসলে তুমি যেইভাবে চাইছো ফুটবলটা ঠিক সেইভাবেই গেছে। তার মানে তোমার বল আর সরণের মধ্যবর্তী কোণ শূন্য, এজন্য তুমি রেজাল্টটা খুব ভালো পাইছো। এখন দেখো ফুটবলটা মারছো সোজা, পায়ের কোনো একটা অংশে লাইগা এটা চলে গেছে বাঁকা, তাইলে এইটা আসলে অত একটা জোরে বা অত একটা শক্তিতে যাইতে পারে নাই, বা তুমি যেভাবে মারতে চাইছো সেইভাবে যায় নাই। কেন? কারণ এখানে কাজটা তুমি সর্বোচ্চ পাও নাই। এখানে মধ্যবর্তী যে কোণ থিটা সেটার মান একের চেয়ে কম হবে, একের চেয়ে যখন কম হবে তখন হচ্ছে কাজের মানটাও কমে যাবে। যদি এটা তোমার পায়ের সাইডে লেখে এখানে যাইতো তাইলে কি হইতো? তাইলেও তোমার কাজের মান কইমা যাইতো, তাই তো? ওকে, চলো এটার আমরা একটা বাস্তব উদাহরণ কল্পনা করি। মনে করো মনে করো এখানে একটা টেবিল আছে, এই টেবিলের উপর থেকে একটা কলম মাটিতে পড়ে গেল। এখন এই কলমটাকে পৃথিবী অভিকর্ষ বলে টানতেছে, অথবা ওই যে কলম সেই কলমটা তার ওজন বলের কারণে পৃথিবীর দিকে পড়তেছে। তার মানে এম জি এই ওজন বলটা কোন দিকে ক্রিয়া করে? নিচের দিকে। এটা হচ্ছে এই কলমের ওজন বল। আর পৃথিবী এই কলমটাকে তার দিকে অভিকর্ষ ত্বরণে বা অভিকর্ষ বলে টানতেছে না। এখন দেখো তো কলমটা যেদিকে যাওয়ার সেদিকেই যাচ্ছে, আর পৃথিবীও তাকে একই দিকে টানতেছে। তাইলে এটা হচ্ছে অভিকর্ষ বলের দিকে কাজ। তাহলে অভিকর্ষ বলের দিকে যদি কাজ হয় সেটা হচ্ছে পজিটিভ ওয়ার্ক বা ধনাত্মক কাজের উদাহরণ। এখন এটার উল্টাটা যদি হইতো, ধরো আমি কলমটাকে উপরে উঠাইলাম, আমি যদি কলমটাকে উপরে উঠাই তাইলে এই যে পৃথিবী, পৃথিবী কলমটাকে কিন্তু নিচের দিকেই টানবে, তাই না? অভিকর্ষ ত্বরণ মানে জি কোন দিকে কাজ করে, নিচের দিকে কাজ করে, তাইলে পৃথিবী কলমটাকে নিচের দিকে টানবে। কিন্তু আমি করলাম কি, ওরে নিচ থেকে ধইরা উপরে উঠাইয়া দিলাম। এখন বলো, এই যে অভিকর্ষ বল, আমি তার বিপরীতে কাজ করছি না বা বিরুদ্ধে কাজ করছি না, তো এই কাজটা হবে ঋণাত্মক কাজ, মানে নেগেটিভ ওয়ার্ক। ধনাত্মক কাজ, ঋণাত্মক কাজ, শূন্য কাজ, তিনটা কাজই আমরা বুঝতে পারছি। এখন ঋণাত্মক কাজ কখন সর্বোচ্চ হবে? দেখো, নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ হইলে আর একশো আশি ডিগ্রির চেয়ে ছোট বা সমান হইলে সেটা হচ্ছে নেগেটিভ ওয়ার্ক, মানে ঋণাত্মক কাজ বোঝায়। এখন তুমিও বুঝবা যে তুমি যা চাইছো ঠিক সেরকম না হইলে অন্যরকম ভাবে যদি কাজ হয়, মানে হিতে বিপরীত যেটারে বলে, সেটাই তো তোমার ঋণাত্মক কাজ হবে, যেটা তুমি চাও নাই। মনে করো তুমি বল প্রয়োগ করলা সামনে, সামহাউ বস্তুটা চলে গেল পিছনে, তাহলে বস্তুর সরণ কোন দিকে? উল্টা দিকে। তাহলে বল আর সরণের মধ্যবর্তী কোণ কত? একশো আশি। মনে করো তুমি ক্রিকেট খেলতেছো, তুমি বল সামনে খেললা, বল ব্যাটে লাগে পিছনে চলে গেল, তার মানে তুমি যেদিকে মারতে চাইলা সেদিকে গেল না, তার মানে এটা সম্পূর্ণ ঋণাত্মক কাজ। এখন দেখো, বল আর সরণের মধ্যবর্তী কোণ যদি একশো আশি ডিগ্রি হয়, তাইলে cos theta মানে cos একশো আশি ডিগ্রির মান হবে মাইনাস ওয়ান। এবার মাইনাস ওয়ান যখন এফএস এর সাথে গুণ হবে তখন এফএস টা হয়ে যাবে সম্পূর্ণ ঋণাত্মক এবং সর্বোচ্চ ঋণাত্মক, তখন ওই কাজটাকে বলা হবে ডব্লু মিনিমাম। তার মানে জিরো ডিগ্রি হইলে, মানে জিরো ডিগ্রি সমান হইতে পারবে, জিরো ডিগ্রির সমান হইতে পারবে তখন হবে কাজ ম্যাক্সিমাম, একশো আশি ডিগ্রি সমান হইতে পারবে তখন কাজ হবে মিনিমাম। বাট পজিটিভ আর নেগেটিভ ওয়ার্ক হইতে গেলে নব্বইয়ের চেয়ে কম হইতে হবে বা নব্বইয়ের চেয়ে বেশি হইতে হবে, কারণ নব্বই যখন হবে তখন cos থিটার মান হবে কত? শূন্য, তখন কাজ হয়ে যাবে শূন্য। চলো আমরা আরো কিছু এক্সাম্পল দেখি। মনে করো এই ভদ্রলোক হচ্ছে একটা বাড়ির বাড়ির দারোয়ান, তো সে সারা রাত এখানে বসে বাড়ি পাহারা দিল। এখন দিনের বেলা যদি আমি তাকে জিজ্ঞেস করি আপনি কি রাতে কোনো কাজ করছেন, সে তো কি বলবে, হ্যাঁ আমি সারা রাত বাড়ি পাহারা দিছি, তার মানে আমি অনেক কাজ করে ফেলাইছি। কিন্তু আসলে ফিজিক্স বলতেছে সে কোনো কাজই করে নাই। কেন? কারণ সে সারা রাত এইখানেই বসে ছিল, তার সরণ ছিল শূন্য, তার মানে এখানে কোনো কাজ হয় নাই। আবার মনে করো তুমি এইখান থেকে একটা বল ঠিক উপরে মারলা, বলটা একটু পরে আইসা ঠিক তোমার মাথায় পড়লো। এইখানে কি হলো বলতো? বল যেখান থেকে মারলা সেখানেই আইসা পড়লো না, তাইলে এইখানেও সরণ কত? শূন্য। তার মানে এইখানে তুমি যখন ডব্লিউ সমান এফ এস সূত্র লিখবা, এস এর মান যখন শূন্য লিখবা, তখন কাজ হবে কি? শূন্য। একটা বৃত্তাকার মাঠে তুমি এই অবস্থান থেকে এই অবস্থান থেকে ঘুইরা আবার এই অবস্থানে আসলা, দেখো তুমি অনেকগুলা রাস্তা অতিক্রম করছো, কিন্তু এই রাস্তাগুলা হচ্ছে আসলে তোমার দূরত্ব, যেটা কিনা ডি। কিন্তু সরণ কি? সরণ হচ্ছে তোমার আদি বিন্দু আর শেষ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তুমি এ থেকে রওনা করছো, এতেই আসছো, তাইলে আসলে ডিসপ্লেসমেন্ট বা সরণ সেইটা কিন্তু শূন্য। বাট তুমি অনেক দূরত্ব অতিক্রম করছো, সেটা দেখার বিষয় না, তুমি কিন্তু আগের জায়গায় চলে আসছো, সরণ শূন্য, তার মানে ডব্লিউ সমান এফ এস, কাজও শূন্য। এবার দেখো একটা মজার ব্যাপার, মনে করো একজন রেস্টুরেন্টের ওয়েটার, সে কি করলো, সে হাতে ট্রে নিয়ে, এখানে চা আছে, সে এইখান থেকে ওই টেবিলে গিয়ে চা সার্ভ করলো। এখন বলো সে কি কাজ করছে? করার তো কথা, তাই না? এখন যেটা ব্যাপার, সে যেহেতু এইখান থেকে এখানে গেছে, তার মানে সে এস সরণ, মানে এতটুক সরলরৈখিক পথ তার সরণ, সরণ অতিক্রম করছে। এবার কিন্তু সরণ শূন্য না, বাট সে যে এই কাপটাকে ধরে রাখছে, কাপটাকে কোন দিকে ধরে রাখছে? উপরের দিকে বল দিয়া না? যদি উপরের দিকে বল আমি না দেই তাইলে তো আমার হাতে থেকে মার্কারটা পড়ে যাবে, তাই তো? তার মানে বল কোন দিকে বলো তো? বল হচ্ছে উপরের দিকে। সরণ কোন দিকে? সরণ হচ্ছে সামনের দিকে। মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাইলে আমি যদি F S cos ninety degree লিখি, কস নাইনটি ডিগ্রির মান শূন্য না? তাহলে কাজ কত হবে? কাজ হবে শূন্য। এই ক্ষেত্রেও আসলে সে কোনো কাজ করে নাই, ঠিক আছে? এবার কাজ সম্পর্কে আরেকটা কথা, কাজ কি ভেক্টর রাশি নাকি হচ্ছে স্কেলার রাশি? এখন দেখো, যেই সকল রাশির প্রকাশ করতে মান ও দিক দুইটাই প্রয়োজন, অ্যাকচুয়ালি তাকে কি বলে? ভেক্টর রাশি বলে। এখন কাজ ডব্লু হচ্ছে এফ আর এস এর গুণফল, বল হচ্ছে ভেক্টর রাশি, সরণও ভেক্টর রাশি। এখন কথা হচ্ছে দুইটা ভেক্টর রাশি যখন ডট গুণ হয়, ডট গুণন এটা আমরা উপরের ক্লাসে পড়ব, তখন আসলে তার যেই ফলাফল সেটা হয় স্কেলার রাশি। তো ভেক্টর রাশি দিক রাশি আর স্কেলার রাশি হচ্ছে অদিক রাশি। তাইলে কাজ একটা অদিক রাশি, আমরা এটা মনে রাখবো, কাজ স্কেলার রাশি। তার মানে কাজকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মান প্রকাশ করলেই যথেষ্ট।